বলুন একটু শুনি।
এই আমার বাড়ি তো মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার মুর্শিদাবাদ বাড়ি, তো আপনারা এসেছেন যে এখানে কাজ হয়েছে, তো ওখান থেকে এসেছেন।
হ্যাঁ, আমাদের বনা থানা। হ্যাঁ, তা না হলে আসি।
দেখছি জড়িবুটি এগুলো রয়েছে, তা এটাতে আপনার মানে কি কি এখানে রোগের ওষুধ দেওয়া হয়?
এখানে ধরুন জ্বর, জ্বালা, চর্মরোগ, অর্শ, ভগন্দর, তারপরে এমন যেমন বিষ হয়, বিষ হলে অনেক ভালো হয়ে যায়, ইত্যাদি রোগের ওষুধ দেওয়া হয়। মেয়েদেরও চিকিৎসা করা হয়, অত বললে কত বলবো।
মেয়েদের গোপন রোগেরও ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ, গোপন রোগের ওষুধ দেওয়া হয়, যেমন বাচ্চা আসছে না, বাধকের যন্ত্রণা, এই ওষুধ দেওয়া হয় মেয়েদের। আর ব্রেস্ট ক্যান্সারের ওষুধ দেওয়া হয়।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত এই গ্রামেই রয়েছে Kabiraj Bhagyadhar majhi. অনেক ছোটোবেলায় উনি শিখেছিলেন এই বিদ্যা। কী সেই বিদ্যা সমস্তটাই বলবো। গুরু রাধাপদ রুদ্রের কাছ থেকে এই বিদ্যাটাই শিখেছিলেন, যেটা হচ্ছে কবিরাজি বিদ্যা। আমাদের বাড়ির আশেপাশে এমন অনেক গাছ আছে, সেসব গাছ থেকে কিন্তু অনেক ওষুধ তৈরি হয়, সেগুলো কিন্তু আমরা কেউ জানি না কীভাবে খেতে হয়, কতটা পরিমাণ খেতে হয়। তো তাই আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি এই মানুষটিকে, যার নাম Bhagyadhar majhi. তো ইনি কোথায় থাকেন, কীভাবে আসবেন এনার কাছে, এনার ফোন নাম্বার কত, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। তবে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তা নাহলে কিন্তু ফোন নাম্বার ঠিকানা মিস করে যাবেন। তো এই ভিডিওতেই বলা আছে, তাছাড়া ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবেন, তাহলে এরকম ভিডিও যখনই আসবে নোটিফিকেশান আপনার কাছে আগেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটা বানানোর জন্য যতটা কষ্ট করতে হয়েছে তার জন্য অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, ঠিক আছে? তো চলুন এবারে শোনা যাক কবিরাজ ভাগ্যধর মাঝির কাছ থেকে উনি কীভাবে এই বিদ্যা শিখেছিলেন, কী কী রোগের ঔষধ দেওয়া হয়, সব কিছু শোনাবো ওনার মুখ থেকেই। তো আমি যেদিন গিয়েছিলাম সেই বারটা ছিল রবিবার। বাড়িতে রয়েছে মনসা ঠাকুর। তো মনসা ঠাকুর এই পাশে রয়েছে, আর উনি কিন্তু এই পাশেই বসেন। এখানে এই কবিরাজির যেসব জড়িবুটি রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ওষুধ তৈরি করে দেন। এখন কিন্তু একজনকে এটা দিচ্ছেন, আর উনি বললেন যে এই যে রোগটা হয়েছে এই রোগটা কিন্তু কেউ ধরতে পারছে না, তবে উনি কিন্তু রোগটা ধরে দিলেন। এই রোগটার একটা নামও আছে, সেটাও কিন্তু এই ভিডিওতেই তোমরা শুনতে হবে। তো আমিও জানতাম না রোগটার নাম, যেটা বললেন সুতিকা রোগ। তো এই রোগের জন্য কিন্তু ওষুধ দিলেন, এর জন্য টাকা পয়সা কিন্তু উনি কাউকে চান না, সেটা কিন্তু ভিডিওতেই শুনতে হবে। যে যেমন দেন উনি সেটা নেন। তো এই বিদ্যাটা উনি যে ছোটো থেকে শিখেছিলেন, কীভাবে শিখেছিলেন, কোথায় শিখেছিলেন, সমস্তটাই কিন্তু এখানে বলেছেন।
প্রবলেম নেই।
আর তিন দিন নিরামিষ।
আর এই যে কিনে নিয়ে যাচ্ছেন জটামাংসী, এটাকে আপনি রাতে শোবার আগে ভিজিয়ে দেবেন এক কাপ জলে, দুপুরে ভাত খাওয়ার পরই, যেমন পান খায়। হুম,
বেশ, ঠিক আছে।
দশ টুকরো ওষুধ ওই হাফ চামচ দেবেন, চিবিয়ে চিবিয়ে খাবেন, একটু ঝাল লাগলে ছাড়বেন না, বেচার রসটা গিলবে, রসুন ছেড়ে দেবো।
আচ্ছা বাবা, আপনার নামটা কি?
আমার নাম Bhagyadhar majhi.
Bhagyadhar majhi.
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে মাকে দেখলাম, এটা কি মা? এটা মনসা ঠাকুর।
মনসা ঠাকুর। হুম,
এটা কি বারো মাস পুজো হয়?
হ্যাঁ, নিত্যসেবা ঠাকুর।
নিত্য সেবা।
হুম,
আর এখানে যে দেখছি জড়িবুটি এগুলো রয়েছে, তা এটাতে আপনার মানে কি কি এখানে রোগের ওষুধ দেওয়া হয়?
এখানে ধরুন জ্বর, জ্বালা, চর্মরোগ, অর্শ, ভগন্দর, তারপরে এমন যেমন বিষ হয়, বিষ হলে অনেক ভালো হয়ে যায়, ইত্যাদি রোগের ওষুধ দেওয়া হয়। মেয়েদেরও চিকিৎসা করা হয়, অত বললে কত বলবে।
মেয়েদের গোপন রোগেরও ওষুধ দেওয়া হয়,
হ্যাঁ, গোপন রোগের ওষুধ দেওয়া হয়, যেমন বাচ্চা আসছে না, বাধকের যন্ত্রণা, এই ওষুধ দেওয়া হয় মেয়েদের। আর ব্রেস্ট ক্যান্সারের ওষুধ দেওয়া হয়।
ব্রেস্টে ক্যান্সার হলে দেওয়া হয় এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এমনি মানে আপনি কীভাবে পেলেন?
আমি গুরুতত্ত্ব, গুরু শিক্ষা দিয়ে সব পেয়েছি, যা গুরু শিখেছেন সেইটি আমার পাওনা।
আপনি কি ছোটো থেকেই শিখেছেন এটা?
হ্যাঁ, আমি তার চোদ্দো বছর বেলা থেকে
আচ্ছা, কোথায় শিখেছেন ওটা তাহলে?
এই লোহার গ্রামে।
এই গ্রামেই?
হ্যাঁ,
তাহলে আপনার গুরুর নাম?
রাধাপদ রুদ্র।
রাধাপদ রুদ্র।
হ্যাঁ, ওখান থেকে আমি শিখেছি।
তো ওখান থেকেই শিখেছেন?
বা ওনার যদি ওনার গুরুদেবের নাম যদি শুধু থাকেন, সেটা আমি জানি, কি বলবার আছে?
বলুন একবার তো, গুরুর নাম নিলে তো ভালোই হয়।
সনাতন। হ্যাঁ, গুরুদেবের গুরু হচ্ছে সনাতন, আমি টাইটেল জানবো না, সনাতন।
টাইটেল দরকার নেই, যাই হোক। আচ্ছা
সনাতন থেকে বীজ মন্ত্র, সনাতন রাধাপদকে শেখায়, রাধাপদ আমাকে শিখিয়েছে।
আচ্ছা,
আর রাধাপদ মারা যাওয়ার পর থেকে ওই ঠাকুরটার প্রতিপালন আমাকে করতে হচ্ছে।
হুম। আর এখানে যারা মানুষজন যদি আসে, হ্যাঁ, তাহলে কী বার আসবে?
হুম,
মানে
সোমবার বৃহস্পতি ছাড়া যে কোনো সময় আসবে, দিন রাত আমি দেখি না।
সোম
আমার কাছে রুগী যখনই আসবে, ভোর দিন রাত, আমি তখনই দেখে দিই।
টাইমের কোনো ইয়ে থাকছে না আর কি,
না, আমার টাইম করবে, আমি যখন রুগী আসবে তখন তার টাইম, সে রোগে মরছে, কে কখন আসবে আমি কে থেকে বলতে পারবো যখন আসবে? আর আমি ফিরিয়ে কেউ দিই না, আমি যা জানি তাতে কাউকে ফিরিয়ে না, যেটা জানি না বাবা সেটা তোর ক্ষমতা নেই।
সে তো বটে।
সেই
আর এমনি কী বলতে পারলাম যে যারা আসবে ধরুন কারোর যদি কোনো সমস্যা হয়, এর নিয়মকানুন কিছু আছে নাকি যে এই?
নিয়ম রোগ মাফিক, রোগের বিশেষত্ব থেকে পালনের প্রক্রিয়া।
মানে যার যেমন রোগ আছে সেরকম আর কি।
তার তেমন পালন।
যেমন আজকে এই ভদ্র মহিলাটা গেলেন আর কি, তো আজকে আপনি যে কথাটা বললেন যে রবিবার বলে ভালো দিনে এসেছেন, এই ব্যাপারটা একটু বলুন একটু।
হুম, হ্যাঁ হ্যাঁ, এর ব্যাপারটা হচ্ছে অর্শ, ভগন্দর, সুতিকা, জন্ডিস, এই চারটে জন্য রবিবার চাই।
এই চারটে রোগ যদি কারো থাকে তাদের কিন্তু রবিবারই আসতে হবে।
হুম, রবিবার। হ্যাঁ, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, প্লুরিসি যেটা হাঁপানি, সেটা শুক্লপক্ষের সোমবারের দিন আসতে হবে।
আচ্ছা, সুতিকা বলতে কোন রোগটা ওটা?
সুতিকা রোগ শুকো রোগ বলে এটা, কিন্তু রোগীরা ফলমূল আমার বলার ক্ষমতা নাই। কেন গুরু বাবা বলেছে শরীর শুকিয়ে গেলে এই সুতিকার ওষুধ দিই, তাতেই ভালো হয়।
হ্যাঁ, শরীর শুকিয়ে গেলে
হ্যাঁ, তাতে কিন্তু ওইটা ভালো হয়ে যায়।
ওইটা, ওই এই ধরনের রোগ থাকলে একমাত্র রবিবারটাই ভালো।
রবিবার চার পাঁচটা বললাম না, রবিবার।
আচ্ছা, ওর জন্য কি কোনো নিয়মকানুন আছে নাকি যে ও আসার সময় নিরামিষ খেয়ে
হ্যাঁ, নিয়ম যেটা নিরামিষ, নিয়ম কানুন হচ্ছে নিরামিষ।
নিরামিষ খেয়ে স্নান টান করে আসতে হবে ওর?
হ্যাঁ, ওষুধ খাবে না, না স্নান করার কোনো দরকার নেই।
আচ্ছা, মানে বাড়িতে ওষুধ খাবে।
এখানে দেখিয়ে গিয়ে যেভাবে যার নিয়ম মানা চলা উনি সেখানে গিয়ে মানবেন, বাস।
আচ্ছা, মানে দেখানোর মানে দেখানোর আগে আমি বলছি যে যখন আসবেন ওখানে কোনো নিয়ম নেই।
না, কোনো নিয়ম নাই, উনি যেমনটি আছেন তেমনটি চলে আসবেন।
আর এই যে মেয়েদের যে গোপন রোগগুলো বলছেন, তারা যদি হ্যাঁ তারা যদি আসে কখনো, তা তাদের কি মানে কোনো নিয়মকানুন আছে নাকি?
হুম, যেমন বাধক বা হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নিয়ম নেই। উনি আসবেন, আমার রোগটা বলবেন, আমার দ্বারা সেটা হবে কি না দেখব, তবে তো ওষুধ দেবো, তবে তো নিয়মে যাব।
হুম, আচ্ছা আচ্ছা। আর এমনি কোনো বন্ধ এরকম কিছু ব্যাপার নেই তো, যে কী বার বন্ধ?
আমার বন্ধ বন্ধ কিছুই নাই।
বন্ধ থাকছে না।
আমি সোমবার বৃহস্পতিবার আমার নিজের ব্যবসা করতে আমি হাটে যাই, ওই দিন বিকালটা আবার দেখব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর আপনার বাড়ির কেউ ফ্যামিলি জানেন?
হুম, এখানে হ্যাঁ, আমার ছেলে শিখছে।
বাড়ির ফ্যামিলি কেউ কাজ জানে? হ্যাঁ, শিখছে, যাক, মানে সেটাই আর কি, যে অনেকেই জানতে চায় আর কি, যে বর্তমানে সেটাই, যে একজনকে তো
হ্যাঁ, একটা তো শেখাতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শেখাতে, আমি কেন মাথায় করে নিয়ে যাব, অবশ্যই।
হুম, আসল কথা।
দিয়েছি হবে। তা আপনার ছেলের নাম কি?
সুজন মাঝি,
সুজন মাঝি। মাঝি না জি?
জয় হাস শিডিউল
ঝয়ে হসি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে এই যে এই ওপরে যে পিকচারগুলো দেখছি, এগুলো কি সব মানে এই পুজোর সময়ই থাকে না এমনি বারো মাস থাকে এটা?
না, পুজোর সময় প্রতিমাকে গড়া হয়, ওইটি তার মেয়ের।
আচ্ছা, এই যে এখানটায় রয়েছে মা মনসা।
হ্যাঁ, ওই মায়ের মেয়েটার আছে, যত্ন করে রেখে দিচ্ছি, তাহলে শর্ট করে গড়া হয়।
পুজোটা কখন হয় তাহলে?
ভাদ্রের সংক্রান্তি, যেদিনই হোক সংক্রান্তির দিন রাতে হয়, সন্ধ্যা থেকে একবারে ভোর চারটে পর্যন্ত।
ভাদ্র মাসের সংক্রান্তি রাতের দিকে। আচ্ছা, কোনো এই বারের কোনো ব্যাপার নেই তো যে বৃহস্পতিবার?
না, ও ব্যাপার কিছু না, ওই এক না, ভোরের কোনো বালাই ফালাই নেই এ
আচ্ছা আচ্ছা। আর এখানে কি ভর টর হয়নি কিছু? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদেরকে একজন বলছিল মনসার ওখানে ভর, আমি সেইভাবেই জানলাম।
না না, আরে পুরুষ মেয়ে গুরুতত্ত্ব শিখেছে, ভর কি না হবে?
সেটাই।
ঠিকই বলেছো বাবা।
আর এখানে এমনি মূল্য কি নেওয়া হয়?
মূল্য উনি যা ইচ্ছা করে দেবেন, উনি ভক্তরা তাদের তো নিজের মানুষ তো আছেই, উনি যদি কোনো বড় রোগ ভালো করতে হয়ে যায় নিশ্চয়ই বুঝেছে কিছু আমাকে দেবেন এই পর্যন্ত।
মানে যা ভক্তদের যে খুশি, হুম,
এবার আমাকে পঞ্চাশ একশো পাঁচ টাকা দশ টাকা যেটা দেয় আমি হাত পেতে দিই।
তার খুশি। মানে এখানে অনেকেই দূর দূরান্ত থেকে এসছে বোধহয়। হ্যাঁ, না না অনেক দূর দূরান্ত থেকে এসছে মনে হয় মানুষজন।
আর কোথাও দূর নাই বলবো, বহুত বহু শেষ দূর বলবো না,
বলুন একটু শুনি।
এই আমার বাড়ি তো মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার মুর্শিদাবাদ বাড়ি, তো আপনারা এসেছেন যে এখানে কাজ হয়েছে, তো ওখান থেকে এসছেন, সেটাই আর কি, যে মানুষ যেন জানতে পারে, বুঝতে পারে।
হ্যাঁ, আমাদের বনা থানা। হ্যাঁ, তা না হলে আসে
অনেকে তো মুখ দেখাতে চায় না, লজ্জা করে, সেই জন্য আমরা দেখাই না কারোর, যে মানে আপনাদের উপকার পেয়েছেন বলেই এসছেন আর কি, তাই তো?
না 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 না, ঠিক আছে বলছি তো, মুর্শিদাবাদ বাড়ি বনা থানা,
আচ্ছা আচ্ছা, তাহলে ওখান থেকে এসছেন, তারপর ফিরে যাবেন,
ওখান থেকে। হ্যাঁ, আমাদের সে রাত হবে বাড়ি যেতে,
আবার ফিরে যাবো।
রাত হবে।
এখানে দেখাবো, আবার গাড়ি ঘোড়া আছে
এই পর্যন্ত। আর দূর থেকে লোক এসে মিশর,
মিশর থেকে লোক এসছে।
হুম, বাই হচ্ছে কলকাতা আগরপাড়া ভায়া হয়।
ও, আর আরেকটা জিনিস জানছিলাম যে এখানে ওই যে শেকড়গুলো দিচ্ছেন, ওই যে মাদুলি দেখলাম, তা মাদুলি কি তাদেরকে আনতে হবে না আপনি দিয়ে দেন?
হুম, না এখানে দোকানে পায়, ওনারাই কিনতে পারবেন, এখানে দোকান আছে, উনি নিজেও কিনতে পারেন।
এই সাইড বদল।
আর আমি কিছু রাখি, আমাকে পয়সা দেন, আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদুলিটা আপনি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে সুতো যেটা লাল কার, এটা কি তারা কিনে নেবে না আপনি নিয়ে আসবেন?
ও তা সবই তারা কিনবেন।
তারাই নিয়ে আসবে।
হ্যাঁ, আর একটা কাজ করা হয়, সেটা যে বাড়িতে কোনো দোষ টোষ হলে কাটানো হয়, কাটানো হয়।
আচ্ছা বলুন। বাড়িতে দোষ হলে কাটানো হয়, তো ওটা কোথা থেকে কাটানো হয়, এখান থেকে কি না?
এই বসি যেখান থেকে আসুক, এইখানে বসে বসেই তা হবে।
আচ্ছা, আর এখানে একটা ইয়ে করছিলাম, যেটা দেখছিলাম ওই হাত চালাচ্ছিলেন, ওটা কি একটু বলুন।
হুম, ওটা গুরু সক্কা দেখতে হয় যে কোনটা আমি দেবো, কোনটা ঠিক, আমার ঠিকটা আমি হাত চালিয়ে ঠিক করে নিই।
আচ্ছা, না আপনি হাত হাত চালিয়ে বলতে পারবেন মানে?
ওটা গুরু শিখিয়েছেন, বলতে পারবো না, বলতে পারবো না, কিন্তু আমি যেটা দেবো আমারটা দিক দেখে নিই যে রুগীটা কীভাবে ওষুধ দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, এইটাই দেখি।
হুম
আমাকে যতটুকু গুরু শিখিয়ে তার উপর তার বলতে পারবো।
হুম হ্যাঁ, আরেকটা কী বললেন, যেটা আরেকটা ওষুধ দেওয়া হয় যেটা, না কী বললেন না একটা ব্রেস্টের ক্যান্সারের ওটা।
কোনটা বললাম? ক্যান্সার ব্রেস্টের
আচ্ছা, আর এই যে গ্রামটা, এই গ্রামটার নাম কি?
লোহার, হ্যাঁ, মন্তেশ্বর থানা, হ্যাঁ হ্যাঁ।
লোহার। এটা কোন থানার অন্তর্গত? মন্তেশ্বর থানার লোহার গ্রাম। আচ্ছা, মানে এবারে ধরুন কেউ দূর দূরান্ত থেকে যদি আসে তাহলে তারা কীভাবে আসবে একটু বলে দেন আপনি।
এবার বলি, কলকাতা থেকে আসছেন মেমারি, মেমারি টু কাটোয়া বাস, কামারশাল মোড়ে নামছে মন্তেশ্বর।
ধরুন কলকাতার দিক থেকে যদি কেউ আসে। মেমারি। আচ্ছা, হুম,
আর মন্তেশ্বরের টোটো করলে আমার বাড়িতে ওনারা একবারই সরাসরি দিয়ে যাবেন দশ টাকা।
কত ভাড়া নেয় ওটা? দশ টাকার মধ্যে একদম আপনার বাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ, আমি লোহারে ঠাকুর মনসা বাড়ি যাব, বা আমার নামটা সেটা করে আসবে, Bhagyadhar majhi.
বলতে হবে ল, আপনার নামটা বলুন একবার। Bhagyadhar majhi বাড়ি যাবো বললেই হবে, যেটা মনসা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর যদি কেউ ফোন করে আসতে চায় সেই ফোন নাম্বারটা দেওয়া যাবে তো?
অবশ্যই, হ্যাঁ
তাহলে ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে এতক্ষণ যে এনার কাছ থেকে সব কিছুই জানালাম। তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, নিচে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করে দেবে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমার লাইভে আসবে, রাত্রি আটটার দিকে আমি লাইভে আসি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।